নমস্কার, আজকে সারদা শাড়ি সেন্টারে কিন্তু একদম পুজোর স্পেশাল কিন্তু অফারের কালেকশন দেখাবো। আজকে কিন্তু প্রতিটা কালেকশন কিন্তু একদম হিটেড কালেকশন দেখাবো, যেহেতু পুজো কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন, একদম কিন্তু তিনটে অফার আজকে আমাদের বিশেষ বিশেষ অফার থাকবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, বাড়িতে এসে যেসব কালেকশন নেবেন আপনারা হাতে ধরে সেসব কালেকশনের মধ্যে ফ্ল্যাট কিন্তু 5% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন টোটাল কেনাকাটার উপরে। প্লাস কিন্তু যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু 5% যেগুলো ভিডিওতে দাম বলা থাকবে টোটাল অ্যামাউন্টের কিন্তু 5% এখন থেকে পুজো পর্যন্ত, যখন থেকে আপনারা ভিডিওটা দেখছেন তখন থেকে পুজো পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারেন। প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন দেখাতে দেখাতে কিন্তু কথাগুলো বলবো। তো চলুন কালেকশনগুলো দেখানো যাক। এটা থাকছে একদম দুর্গার মুখের মধ্যে রয়েছে, একদম কিন্তু পুজো স্পেশাল আইটেম, এরকম ধরনের কিন্তু দুর্গা ঠাকুরের মুখের মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 290 টাকা, একদম কিন্তু অরিজিনাল খাদি কোয়ালিটির মধ্যে রয়েছে, সফট মেটেরিয়ালসের মধ্যে। আচ্ছা, নেক্সট দেখাবো বিপি দেওয়া একটা জামদানি, ব্লাউজ পিস দেওয়া জামদানির মধ্যে, যেহেতু বিপি জামদানি এখন হিউজ ডিমান্ড, এই কালারটা দেখিয়ে দিচ্ছি আমরা। এরকম ধরনের কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাবে তোমরা শপে ভিজিট করলে। সেক্ষেত্রে কিন্তু দাম রয়েছে মাত্র মাত্র 550, মাত্র 550 টাকা কিন্তু প্রাইস রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটি কিন্তু খাদির আইটেমের মধ্যে এরকম ধরনের স্বস্তিকের কাজ করা রয়েছে, এরকম ধরনের স্বস্তিকের আইটেম রয়েছে খাদির আইটেমের মধ্যে। প্রাইস থাকছে মাত্র মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা কিন্তু প্রাইস পেয়ে যাবে। অরিজিনাল কিন্তু খাদি কটনের মধ্যে কিন্তু কোয়ালিটি পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখাবো একটি রেপ্লিকার মধ্যে, যেহেতু এটা রেপ্লিকার একটা দারুণ একটা সিজন, একদম কিন্তু এটা কিন্তু মানে দারুণ কোয়ালিটির মাল রয়েছে, ঠিক আছে। যেটা মার্কেট অ্যাভেলেবেল কোয়ালিটি সেটা কিন্তু নয়, মার্কেট থেকে বেরিয়ে এসে কিন্তু একঘেয়েমি কোয়ালিটি কিন্তু এটা নয়, দারুণ কিন্তু একেবারে যেটা অরিজিনাল পিওসি রেপ্লিকা, যেটা প্রথম থেকে আমরা সেল করে আসছি সেই কোয়ালিটির কিন্তু কোয়ালিটি। দাম রেখেছি মাত্র মাত্র 400 টাকা, মাত্র 400 টাকাতে কিন্তু অরিজিনাল কোয়ালিটি, কমা কোয়ালিটির মাল কিন্তু নয়, যেগুলো 200-250 টাকায় বিক্রি হচ্ছে সেই মাল কিন্তু এটা নয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো ঠিক সব জামদানির মধ্যে, এরকম ধরনের সব জামদানি মেটেরিয়ালস রয়েছে আমাদের কাছে। কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু 1 টাকা কিন্তু আগে পাঠাতে হবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে গিয়ে কিন্তু টাকা আপনারা ডেলিভারি বয়ের হাতে দিতে পারবেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারির মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মধ্যে এক পিস শাড়ি কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন বাড়িতে বসে আমাদের থেকে, ঠিক আছে, সারদা শাড়ি সেন্টার। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, মাল কিন্তু পাঠিয়ে দেওয়া যাবে। বারবার করে কিন্তু একই কথা বলছি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা মাল কিনতে, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু মাল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা দেখাবো একটি ডিমান্ডিং আইটেমের মধ্যে, মসলিনের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এবছর পুজো কিন্তু একদম সেরা কালেকশন বলতে পারে, একেবারে সফট মেটেরিয়ালসের মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 850 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এটা কিন্তু দুর্গা মায়ের মুখের মধ্যে রয়েছে হ্যান্ডলুমের শাড়ি। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবে মাত্র মাত্র 250 টাকার মধ্যে, একেবারে কিন্তু সফট মেটেরিয়ালসের মধ্যে। যেগুলো যেগুলো আইটেম আমরা দেখাচ্ছি আজকে একেবারে কিন্তু সফট মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবে তোমরা। সবেতেই কিন্তু ব্লাউজ পিস থাকবে, হ্যান্ডলুম বলুন সিল্কের আইটেম বলুন, সবেতে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এটা নেক্সট দেখাবো বিষ্ণুপুরি ব্লক প্রিন্টের উপরে, এবছর পুজো কিন্তু এই মালটা প্রচুর বিক্রি করলাম, ঠিক আছে? দারুণ কিন্তু সেলের আইটেম। যারা যারা এখনও পর্যন্ত নেননি কোয়ালিটি দেখে অবশ্যই কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। একেবারে কিন্তু সফট কোয়ালিটির মাল রয়েছে, একেবারে অরিজিনাল বিষ্ণুপুরি ব্লক প্রিন্টের যে প্রিন্টটা হয় সেই প্রিন্টের কিন্তু কাজ করা হয়েছে, কিন্তু সেমির উপরে কাজ করা। ব্লাউজ পিসের পোর্শন কিন্তু দেখলে এগুলো বোঝা যাবে, একেবারে কিন্তু অরিজিনালের মতো ব্লাউজ পিস রয়েছে। কেটে কিন্তু ব্লাউজ বানালে একেবারে অরিজিনাল শাড়ির মতনই লাগবে বিপিটা। আচ্ছা, নেক্সট দেখবো একটি ডিমান্ডিং আইটেমের মধ্যে, সমস্ত রকম ডিমান্ডিং আইটেম যেগুলো তোমরা অনলাইন ফেসবুক ইউটিউবে যেগুলো সবসময় সচরাচর দেখা যায়, হয়তো কোথাও পাও না, সেসব কালেকশন কিন্তু এগুলো আমাদের সারদা শাড়ি সেন্টারে পেয়ে যাবে। একেবারে কিন্তু ডিমান্ডিং আইটেম, সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, জাল কাতানের মধ্যে সবারই পরিচিত একটি শাড়ি, একেবারে কিন্তু সফট কোয়ালিটির মেটেরিয়ালসের রয়েছে। জাল কাতানে কিন্তু 3-4 রকমের কোয়ালিটি হয়, এগুলো কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা।
দাম কত রয়েছে?
দাম থাকছে মাত্র 950 টাকা। একেবারে কিন্তু সফট মেটেরিয়ালসের কোয়ালিটি, হাতে ধরে কিন্তু ফিল করা যাবে এই কোয়ালিটির মালটা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখবো এটি কিন্তু বাংলাদেশি কটনের মধ্যে, কম প্রাইসের মধ্যে কিন্তু ভালো একটি শাড়ি, একেবারে কিন্তু 12 হাত পিওর কটন হবে। এরকম ধরনের কিন্তু আইটেমটা পেয়ে যাচ্ছে, মাত্র দাম থাকছে 280 টাকা, মাত্র 280 টাকা। অবশ্যই কিন্তু যেটা বললাম, যারা 5% ডিসকাউন্ট পাবে এই ভিডিও থেকে পুজো পর্যন্ত, যতদিন থাকবে এই ভিডিওটা থেকে পুজো পর্যন্ত, যারা এসে অনলাইনে কেনাকাটা করবেন কিংবা যারা এসে বাড়িতে কেনাকাটা করবেন, সবার জন্য কিন্তু 5% টোটাল অ্যামাউন্ট থেকে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে উইথ ব্লাউজ পিসের আইটেম থাকছে। ঈদ কটের মধ্যে কিন্তু এরকম ধরনের প্রিন্টেড করা থাকছে। পিওর কটনের আইটেম কিন্তু খুবই কম দেখাচ্ছি, বেশিরভাগ কিন্তু সিল্ক আইটেমের মধ্যে আজকে ভিডিওর ফোকাসটা রেখেছি আমরা। একেবারে কিন্তু কটনের এটার দাম থাকছে মাত্র 550 টাকা, ঠিক আছে?
এর দাম কত রয়েছে?
নেক্সট দেখাবো একটি পাটোলা সিল্কের মধ্যে, দারুণ কিন্তু এবছরের ডিমান্ডিং আইটেম রয়েছে। যে এরকম ধরনের কিন্তু আইটেমটা পেয়ে যাবে, একেবারে কিন্তু সূক্ষ্ম কাজের মধ্যে, টোটাল কিন্তু এরকম ধরনের চিকনকারি ওয়ার্কের মধ্যে কাজ পেয়ে যাবে। অবশ্যই কিন্তু কালেকশনটা দেখাবো, এবছরের কিন্তু একেবারে হিট ট্রেন্ডিং কালেকশন। দাম রেখেছি মাত্র মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা। এরকম কিন্তু টোটাল কিন্তু একেবারে বুটিক আইটেমের মধ্যে, বুটিক টেস্টের মধ্যে মাল রয়েছে। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের চিকনের ওয়ার্ক চলে যাবে। অবশ্যই কিন্তু উইথ ব্লাউজ পিসের কাজ থাকবে। বিপি কিন্তু একেবারে same to same catalogue BP রয়েছে। দাম রেখেছি মাত্র মাত্র 1950 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এটা কিন্তু এরকম ধরনের কিন্তু সিল্ক আইটেমের মধ্যে, গয়না ডিজাইনের মধ্যে, যেগুলো যেগুলো দেখাচ্ছি আজকে আইটেম, সেগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মাল রয়েছে। কোনো রকম কিন্তু সেমি কোয়ালিটির মাল কিন্তু এসব নয়, ঠিক আছে? একেবারে কিন্তু পিওর কোয়ালিটির মাল আপনারা হাতে ধরে কিন্তু রিয়েলাইজ করতে পারবেন। এরকম ধরনের কিন্তু দারুণ কিন্তু একটি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র এটা 1150 টাকা, ঠিক আছে? 1150 টাকা কিন্তু প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি কিন্তু পৈঠানির মধ্যে, হ্যাঁ পৈঠানির মধ্যে এরকম ধরনের আইটেম রয়েছে। এগুলো একটা খুলে দেখা যাচ্ছে ময়ূরকণ্ঠীর সাথে রানী কালারের কম্বিনেশন। এগুলো কিন্তু কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন শপে এসে ভিজিট করলে, অথবা যারা কিন্তু কালার ভ্যারাইটি ছবি চাইছেন তাদের কিন্তু কালারের অপশন কিন্তু দিয়ে দেওয়া সম্ভব। আচ্ছা, পুরো শাড়িটা খুলে গেল, দেখিয়ে দিচ্ছি পুরো শাড়িটা। এরকম ধরনের কিন্তু পুরো শাড়িতে এরকম ধরনের ওয়ার্ক পেয়ে যাবে। আঁচলের পোর্শনটা রয়েছে এরকম, এই যে এরকম ধরনের কিন্তু আঁচলের পোর্শনটা রয়েছে। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে। অল ওভার কিন্তু বুটি থাকছে, এরকম ধরনের কিন্তু পাড়ের কাজটা এরকম ধরনের পেয়ে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র 1350 টাকা। আচ্ছা, নেক্সট আইটেম দেখাবো ওপেন বর্ডারের মধ্যে। যেহেতু ওপেন বর্ডার এবছর হিউজ ডিমান্ড, এরকম ধরনের কিন্তু ওপেন বর্ডারের মধ্যে রয়েছে। টোটাল কিন্তু শাড়িতে এরকম ধরনের বুটির কাজ থাকবে।
থাকছে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আঁচল, এরকম কিন্তু কন্ট্রাস্ট আঁচলের মধ্যে <clears throat> কাজ পেয়ে যাবে। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের বুটির কাজ পেয়ে যাবে, প্লাস কিন্তু উইথ ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস পেয়ে যাবে। এরকম ধরনের টোটাল শাড়ি কিন্তু কাজ থাকবে। দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা কিন্তু প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একদম একদম অর্গেনজার মধ্যে এরকম ধরনের ওয়ার্কের মাল পেয়ে যাবে। এরকম ধরনের টোটাল ওয়ার্কের মধ্যে এখন কিন্তু সেমি ট্রান্সপারেন্সির মধ্যে রয়েছে এরকম ধরনের অর্গেনজা শাড়ি। দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের লুক রয়েছে, অল ওভার কিন্তু সুতোর কাজ থাকবে, পায়ের কাজ দিয়ে কিন্তু কাজ চলবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা। আচ্ছা, নেক্সট আইটেম দেখাবো একটা কিন্তু বিষ্ণুপুরীর মধ্যে পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে একটা কিন্তু নতুনত্ব আইটেমের মধ্যে দাম থাকছে মাত্র মাত্র 450 টাকা। স্বস্তিকের মধ্যে ডিজাইন, যেহেতু পুজোর মধ্যে স্বস্তিকটা অনেকে, এগুলোর মধ্যে লাল সাদা কালারও আপনারা চাইলে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরকম ধরনের কিন্তু বটল গ্রিনের সাথে কিন্তু রানি কালারের কন্ট্রাস্টের আঁচলে রয়েছে, পার কিন্তু এরকম ধরনের থাকবে, প্লাস কিন্তু এরকম ধরনের আঁচলটা কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র এটা 550, 550 টাকা। আচ্ছা, নেক্সট দেখবো এটা কিন্তু হ্যান্ডলুমের আইটেমের মধ্যে স্ল্যাব খাদির মধ্যে কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা রয়েছে, স্ল্যাব খাদির মধ্যে কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা রয়েছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে, প্লাস কিন্তু থাকছে জরির বর্ডার, এরকম ধরনের জরির বর্ডার পেয়ে যাবে, সিলভার জরির বর্ডার, গোল্ডেন জরির বর্ডার পেয়ে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সট দেখবো আসাম খাদির মধ্যে সাদা লালের মধ্যে কিন্তু দারুণ ডিমান্ডিং একটি আইটেম পুজোর মধ্যে। আপনারা যারা চাইছেন এটার মধ্যে কিন্তু দুটো কালার আপনারা পেয়ে যাবেন, একটা থাকবে সাদা লাল, একটা থাকবে অফ হোয়াইট রেডের মধ্যে। দাম রেখেছি মাত্র মাত্র 450 টাকা, একদম কিন্তু অরিজিনাল খাদির মধ্যে রয়েছে, এগুলো কিন্তু একদম সফট কোয়ালিটির মেটেরিয়ালস। আচ্ছা, নেক্সট দেখাবো মসলিনের মধ্যে, একদম কিন্তু অরিজিনাল মসলিনের মধ্যে পেয়ে যাবে। প্রচুর কিন্তু ভ্যারাইটিস টাইপ অফ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই একটা মসলিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দাম থাকছে মাত্র মাত্র এটা 1080 টাকা, মাত্র 1080 টাকা কিন্তু প্রাইস থাকবে। অবশ্যই কিন্তু একেবারে হাতে বোনা, কোনো মেশিনারি ওয়ার্ক নয়, 1080 টাকা প্রাইসের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু একেবারে ট্রান্সপারেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কিন্তু ট্রান্সপারেন্সিটা পেয়ে যাবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 1080 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটি দারুণ একটি আরেকটি ডিমান্ডিং আইটেমের মধ্যে দেখাতে পাচ্ছি কত সুন্দর কাজটা কিন্তু রয়েছে, একেবারে জরির কাজের মধ্যে রয়েছে, ডবল বুটটার মধ্যে মাল রয়েছে। এবছর পুজো কিন্তু হিট কালেকশন বলতেই পারে, আপনারা এখনো পর্যন্ত যারা নেননি এই কালেকশনটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু একটা রাখতে পারেন। টোটাল কিন্তু ময়ূরকণ্ঠী কালারের উপর রয়েছে, একটা কিন্তু জরির বর্ডার রয়েছে, প্লাস কিন্তু জরির আঁচলের কাজ পেয়ে যাবে। এটা কিন্তু একেবারে ডিমান্ডিং আইটেমের মধ্যে রয়েছে। দাম রেখেছি মাত্র মাত্র এটা 1050 টাকা, মাত্র 1050 টাকা। অল ওভার কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমাদের শিপিং হবে, আউট অফ ওয়েস্ট বেঙ্গলে শিপিং কিন্তু থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখবো আরও একটির মধ্যে দারুণ কিন্তু ডিমান্ডিং আইটেমের মধ্যে, এটাও কিন্তু একটু ডিমান্ডিং আইটেম, এবছর পুজো কিন্তু হিট কালেকশন। এই যে এই কালারটা দেখাচ্ছি মানে এই কালারটা কিন্তু নয়, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এরকম ধরনের কিন্তু ডিজাইনটা পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 1080 টাকা, মাত্র 1080 টাকা কিন্তু থাকছে। একেবারে কিন্তু সফট ডুয়াল টোন মেটেরিয়ালসের মধ্যে, কাপড়ের সফটনেসটা কিন্তু আপনারা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আর একটা জামদানির মধ্যে রয়েছে, অরেঞ্জের সাথে রানি কালারের কম্বিনেশন করা, প্রচুর কিন্তু কালার কম্বিনেশন হয়ে যাবে। এগুলো কিন্তু দাম থাকছে মাত্র মাত্র 480 টাকা, মাত্র কিন্তু 480 টাকা। এরকম সফট মেটেরিয়ালসের মধ্যে জামদানি পেয়ে যাবে, দাম থাকছে মাত্র মাত্র 480 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি ডুয়াল টোন শেডের মধ্যে, একেবারে ডুয়াল টোন শেডটা একেবারে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে এরকম ধরনের বলবুটির মধ্যে কিন্তু কাথান সিল্কের মধ্যে পেয়ে যাবে। অল ওভার কিন্তু এরকম ধরনের উইভিংয়ের কাজ পাবে। হ্যাঁ, এরকম কিন্তু অল ওভার কিন্তু এরকম ধরনের উইভিংয়ের কাজ পেয়ে যাবে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের বুটির কাজ থাকবে, বল বুটির কাজ পেয়ে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র 1150 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এটা কিন্তু বিশ্ব বাংলা কলাক্ষেত্রের মধ্যে এবছর পুজোর কিন্তু একটা ডিমান্ডিং আইটেম। অবশ্যই কিন্তু সফট কোয়ালিটির হবে, পাড় কিন্তু থাকবে একেবারে নরম কোয়ালিটির। যারা হাতে ধরে নেবে তারা কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবে, মার্কেটের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা কিন্তু কোয়ালিটির শাড়ি এটা, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 1350 টাকা। এটা মার্কেটে যেগুলো 1000 টাকা কি 1100 টাকা বিক্রি হয় সেই কোয়ালিটির কিন্তু মাল নয় এটা, এটা কিন্তু আলাদা কোয়ালিটির মাল, যারা হাতে ধরে দেখবে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো জিমিচুর মধ্যে, এবছর কিন্তু ডিমান্ডিং, প্রচুর কিন্তু ডিমান্ডিং একটি আইটেম জিমিচু। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের উইভিংয়ের কিন্তু কাজ চলে, প্লাস কিন্তু এরকম ধরনের একটা পাড়ের কাজ পেয়ে যাবে, এরকম ধরনের কিন্তু একটা পাড়ের কাজ পেয়ে যাবে। টোটাল কিন্তু পাড় এরকম ধরনের থাকছে, ঠিক আছে। সেমি ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবে, এটা কিন্তু 6টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুটো থেকে তিনটে ডিজাইন অ্যাভেলেবেল হবে। দাম রেখেছি মাত্র আর মাত্র কিন্তু এটা 1380 টাকা, মাত্র 1380 টাকা কিন্তু প্রাইস থাকবে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে, ঠিক আছে। মাত্র কিন্তু 1380 টাকা কিন্তু প্রাইসের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি কিন্তু ইতকতের মধ্যে সিল্কের আইটেম, ইতকত সিল্কের মধ্যে। যেহেতু ইতকতটা এবছরের পুজোর কিন্তু একদম হিট কালেকশন, যেহেতু ইতকত আগে যদি এতদিন হ্যান্ডলুমে হতো, হ্যাঁ ঢাকায় হতো, কিন্তু এখন কিন্তু এটা সিল্কের মধ্যে আমরা প্রথমবার কিন্তু এটা ফুটিয়ে তুলেছি সিল্কের মধ্যে ইতকত। প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবে, অবশ্যই কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে বেশিরভাগ কালারই হবে। দাম রেখেছি মাত্র মাত্র 1180 টাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটু কিন্তু ওপেন বর্ডারের মধ্যে, ওপেন বর্ডারের মধ্যে যেহেতু এইসব কালেকশন এখন কিন্তু একেবারে ট্রেন্ডিং কালেকশন, এবছর 2024 সালের পুজোয় সেসব কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিওটা, অবশ্যই সবাইকে বলবো ভিডিওটা পুরোটা দেখতে। আর শপের অ্যাড্রেস যারা যারা জানেও না তাদের জন্য অ্যাড্রেস রয়েছে 1 নম্বর শান্তিগড় কলোনি, প্রপার শান্তিপুর। যারা শান্তিপুর এখনও পর্যন্ত চেনো না অবশ্যই কিন্তু গুগলে সার্চ করতে পারো, আমাদের সারদা শাড়ি সেন্টার সার্চ করলে কিন্তু অবশ্যই চলে আসবে শান্তিপুর সারদা শাড়ি সেন্টার। এরকম ধরনের কিন্তু টোটাল আইটেমটা পেয়ে যাবে। টোটাল কিন্তু পাটোলা সিল্কের মধ্যে আইটেমটা রয়েছে। দাম রেখেছি মাত্র মাত্র 1050 টাকা। এগুলো হ্যাঁ 1050 টাকা ফ্ল্যাট, কিন্তু 5% ডিসকাউন্ট পুজো পর্যন্ত। যারা অনলাইনে নেবেন কিংবা যারা অফলাইনে আমাদের দোকানে এসে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু ফ্ল্যাট 5% ডিসকাউন্ট পেয়ে যাবে এই রেটের উপরে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটি কিন্তু পৈঠানির মধ্যে, চেক্সের মধ্যে পৈঠানির কাজ করা রয়েছে, দেখাতে পাচ্ছি কতটা সুন্দর কিন্তু কাজের মধ্যে। 6টা কিন্তু কালার ভ্যারাইটি অবশ্যই পেয়ে যাবেন আমাদের শপে। এটা দাম রেখেছি মাত্র মাত্র 1650 টাকা। অল ওভার কিন্তু এরকম ধরনের পৈঠানির ওয়ার্কের মধ্যে কাজ চলে যাবে, ঠিক আছে। পৈঠানির কাজ কিন্তু একেবারে সুতোর উইভিংয়ের কাজ থাকছে, 1650 টাকা কিন্তু প্রাইস পেয়ে যাবে অবশ্যই। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি আইটেমের মধ্যে, এবছর কিন্তু দারুণ একটি ডিমান্ডিং একটি আইটেম লিলেন বাটিক, ঠিক আছে? লিলেন বাটিকের মধ্যে একেবারে সফট মেটেরিয়ালসের মধ্যে রয়েছে, শ্রীরামপুরের প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে? দাম রেখেছি মাত্র আর মাত্র এটা 480 টাকা, মাত্র 480 টাকা। অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে, ঠিক আছে? মাত্র 480 টাকা কিন্তু প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো আরও একটু কিন্তু ডিমান্ডিং। এই বছর কিন্তু এই যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, কোনোটা কিন্তু একটা ছেড়ে একটা কালেকশন কিন্তু এই বছরের পুজোর হিট কালেকশন থাকছে। এরকম ধরনের কিন্তু মাধবীলতার মধ্যে রয়েছে, অবশ্যই কিন্তু সবাই কম বেশি চেনো শাড়িটাকে। যারা জানো না এখনো পর্যন্ত, এই বছর কিন্তু পুজোর সব থেকে কিন্তু ডিমান্ডিং একটি আইটেম মাধবীলতার, দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা বাল্ক কোয়ান্টিটি নেবে তাদের জন্য তো রেট আলাদা থাকবেই, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখবো আরেকটি কিন্তু বাপ্তার মধ্যে মোটিভের কাজ করা রয়েছে, দুপিয়ান বাটিকের মধ্যে কাজ থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা, মাত্র কিন্তু 650 টাকা প্রাইস থাকছে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ পেয়ে যাবে, একদম কিন্তু মোটিভের কাজ, টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, প্লাস কিন্তু এরকম ধরনের জরির পাড় কিন্তু পেয়ে যাবে টোটাল বডিতে, এরকম ধরনের জরির পাড় কিন্তু পেয়ে যাবে, মোটিভের কাজ থাকছে। ব্লাউজ পিসে কিন্তু সবসময় কিন্তু কাজ থাকবে, দাম রেখেছি মাত্র আর মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট দেখবো আরেকটি কিন্তু ডিমান্ডিং আইটেম, এরকম ধরনের কিন্তু ডিমান্ডিং আইটেমটা পেয়ে যাচ্ছ। এরকম টোটাল বডিতে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কাজ থাকবে, একটা কিন্তু শোভার লুকের মধ্যে, প্লাস কিন্তু গর্জেস রয়েছে, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু টোটাল বডির কাজটা এরকম পেয়ে যাবে। আর আঁচলের পোর্শনটা কিন্তু একদম দারুণ কাজ করা রয়েছে, সবাইকে বলবো আঁচলের পোর্শনটা, এই যে আঁচলের পোর্শনটা কিন্তু এরকম ধরনের পেয়ে যাবে। অবশ্যই কিন্তু একদম 14 হাতের শাড়ি থাকছে, প্লাস কিন্তু পাড়ের কাজে এরকম ধরনের কাজ পেয়ে যাবে। একদম শাড়িটা থাকছে 14 হাতের, উইথ কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। দাম থাকছে মাত্র আর মাত্র 1450 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি কিন্তু সোবার কালেকশনের মধ্যে একদম বাপ্তার মধ্যে রয়েছে, উইথ কিন্তু ক্যাটলগের আইটেম, একদম সেম টু সেম কিন্তু ক্যাটলগের আইটেম হয়ে যাবে। এরকম ধরনের কিন্তু ক্যাটলগটা পেয়ে যাবে, ঠিক আছে? টোটাল কিন্তু এরকম ধরনের বিষ্ণু একেবারে কিন্তু পিওর সিল্কের মতন লুক রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা, ঠিক আছে? এটা কিন্তু সেম ডিজাইনে কিন্তু সেম কালার কম্বিনেশন হয়ে যাবে, যে যত কোয়ান্টিটি চাইবে সেক্ষেত্রে কিন্তু দেওয়া পসিবল রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখবো কিন্তু কাঁথা ওয়ার্কের মধ্যে, আমাদের কিন্তু কাঁথার কিন্তু প্রচুর স্টক, প্রতি ভিডিওতে কিন্তু আমাদের কাঁথা দেখানো থাকে। এই ভিডিওতে কিন্তু কিছু অল্প কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, প্রচুর কিন্তু কাঁথা স্টক রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা শপে এসে ভিজিট করলে কিন্তু এইসব কাঁথার কালেকশন দেখতে পারবেন। এগুলো কিন্তু সেম প্রাইসের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। একটা একটা করে খুলে দেখাচ্ছি, পরে কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি। এরকম ধরনের কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে, সিঙ্গেল টোন শেডের মধ্যে, ট্রিপল টোন শেডের মধ্যে কিন্তু প্রচুর কিন্তু কাঁথার আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রচুর সেম প্রাইসের মধ্যে এগুলো কাঁথা, এই যে এরকম ধরনের কিন্তু কাঁথার আইটেম প্রচুর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা কিন্তু সব কোয়ালিটির মেটেরিয়াল সব থেকে মার্কেটের থেকে ভিন্নভাবে কিন্তু আমাদের সারদা শাড়ি সেন্টার অবশ্যই কিন্তু একবার হলেও আপনাকে ভিজিট করতে হবে। এইসব কালেকশন কিন্তু হাতে ধরে কিংবা অনলাইনে ভিডিও কলিং মাধ্যমে কিন্তু কেনাকাটা করার সুযোগ রয়েছে। অবশ্যই কিন্তু দুর্গাপুজোয় সবাই একটু আগে ভাগে বুকিং করবেন, নাহলে কিন্তু রাস্তায় কিন্তু মালে যেতে কিন্তু লেট করে। সেক্ষেত্রে সবাইকে বলা একটি অনুরোধ, আপনারা শপে এসে কিন্তু ভিজিট করতে সব থেকে কিন্তু সুবিধা হয়, ঠিক আছে? এই যে 5% ডিসকাউন্টটা অবশ্যই কিন্তু এখান থেকে যখন থেকে ভিডিওটা পাবলিশ হচ্ছে তখন থেকে কিন্তু মানে পুজো পর্যন্ত এই অফারটা কিন্তু আপনারা থাকবে, ঠিক আছে? আপনারা যেহেতু সময় পাচ্ছেন, অবশ্যই কিন্তু আমি একবার বলবো শপে এসে ভিজিট করে কিন্তু আপনারা কেনাকাটা করুন। যেহেতু সময় পাচ্ছেন, অবশ্যই যারা আসতে কিন্তু আসতেও একটু সময় লাগে, গুছাতে সময় লেগে যায়, সেক্ষেত্রে আপনারা বলবো যে সময় ধরে কিন্তু বেরোন, এসে শপে এসে কিন্তু ভিজিট করুন আপনারা। 5% ডিসকাউন্ট তো থাকছে, আরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এটা থাকছে একদম ইটকতের মধ্যে সিল্কের আইটেম, দাম রেখেছি মাত্র মাত্র কিন্তু 1220 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো বিষ্ণুপুরি B+ সিল্কের মধ্যে, অবশ্যই কিন্তু দারুণ একটি ডিমান্ডিং আইটেম এবছর পুজোর। টোটাল কিন্তু উইভিংয়ের কাজ থাকছে, প্লাস কিন্তু থাকছে এরকম একদম কিন্তু ব্রাইডাল কিন্তু ব্লাউজ পিস, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু টোটাল সিল্কের আইটেমের মধ্যে দাম থাকছে মাত্র খুবই কম, মাত্র 1250 টাকা। এইসব কালেকশন হয়তো কেউ 2000 কেউ 2500 টাকা করে সেল করছে, ঠিক আছে, মার্কেটে। 1250 টাকা কিন্তু প্রাইস রেখেছি আমরা। নেক্সট দেখবো একটু কম রেঞ্জের মধ্যে, যারা কম রেঞ্জের পছন্দ করে চেক্সের মধ্যে, এটা দাম যাবে মাত্র 320 টাকা, ঠিক আছে, মাত্র 320 টাকা। এগুলো মার্কেটে কিন্তু পথ চলতি কালেকশনগুলো কিন্তু নয়, একেবারে কিন্তু soft quality.
আচ্ছা, cash on delivery কি রয়েছে?
Cash on delivery তো অ্যাভেলেবেল প্রতি ভিডিওতেই থাকে এখন থেকে, মানে আমরা প্রতি যত ভিডিও করেছি সব কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আমাদের এতদিন ছিল, আছে, থাকবে। এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি বাড়িতে বসে কিন্তু কেনাকাটা করতে পারেন, আগে কোনো রকম কোনো টাকা না পাঠিয়ে বাড়িতে গিয়ে যে মাল নিয়ে যাবে তার হাতে কিন্তু টাকা দিয়ে মাল নিতে পারবেন। এই সুবিধা কিন্তু আমাদের প্রতি ভিডিওতে থাকে, এই ভিডিওতে অনলাইন পেমেন্ট তো আছে, সেই নিয়ে কোনো চিন্তা নেই।
এছাড়া অনলাইন পেমেন্ট করে নিতে পারো তাহলে।
আর এটা কিন্তু কোনো ফ্রড, কোনো জোচ্চুরি, কোনো রকম এরকম কোনো কেস নেই। আপনারা কিন্তু নির্দ্বিধায় বাড়িতে বসে অনলাইনে টাকা পাঠিয়েও নিতে পারেন, কিন্তু সিওডি নিলে কিন্তু আপনার একটা টাকা এক্সট্রা পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওই টাকাটা আপনাকে বেয়ার করতে হবে না অনলাইন পেমেন্ট করলে। এটা থাকছে চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে, একদম কিন্তু গোল্ডেন জরির পার্ট থাকছে, প্লাস কিন্তু থাকছে এরকম ধরনের টোটাল বডিতে কিন্তু কাজ, ঠিক আছে। এরকম ধরনের গোল্ডেন জরি কিন্তু ব্লকের, যেসব ব্লক কিন্তু একেবারে পিওর সিল্কে করা থাকে সেসব ব্লকের কাজ কিন্তু থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 950 টাকা। নেক্সট দেখাবো কাঁথা ওয়ার্কের মধ্যে। এইসব কাঁথা কিন্তু একেবারে লাইট টেস্টেরই হবে, এটা কিন্তু আসাম সিল্কের উপরে নয়, ঠিক আছে, এটা কিন্তু দুপিয়ান সিল্কের উপরে রয়েছে কাঁথা স্টিচটা। অবশ্যই কিন্তু দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। 600 লাইট বেসের মধ্যে কিন্তু এগুলো সব কালার হয়ে যাবে, লাইট বেসের মধ্যেই হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখবো আরেকটু কিন্তু বিষ্ণুপুরীর মধ্যে এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাচ্ছ, কিন্তু এবছর কিন্তু ডিমান্ডিং আইটেম বলতে পারো। একদম কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে, ডুয়াল টোন কিন্তু এরকম ধরনের ডুয়াল টোন শেডের মধ্যে কালারটা পেয়ে যাবে। টোটাল কিন্তু শাড়িতে থাকছে 14 হাতের শাড়িতে থাকছে, প্লাস কিন্তু থাকছে এরকম ধরনের এত সুন্দর কিন্তু গর্জের একটা আঁচল, ঠিক আছে। কালার টোনটা কত সুন্দর খেলছে দেখুন, এরকম ধরনের কিন্তু টোটাল কালার কিন্তু এরকম ধরনের হয়ে যাবে। প্লাস কিন্তু অবশ্যই কিন্তু ব্রাইডাল ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র এটা 1250 টাকা। আর এটা কিন্তু একটা কম প্রাইসের আইটেম দেখিয়ে দিচ্ছি, যেহেতু কম দামে মিশিয়ে দেখাচ্ছি, অবশ্যই যাতে যারা কম রেঞ্জের মাল নেবে তারাও যাতে ভিডিওটা দেখতে পারে, আর যারা দামি নেবে তারাও কিন্তু দেখতে পারে। এটা হচ্ছে স্ল্যাব খাদির উপরে কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা, প্লাস হ্যান্ড প্রিন্টের কাজ করা রয়েছে। জরির কিন্তু এরকম ধরনের পাড়ের কাজ চলবে, ঠিক আছে, এরকম ধরনের পাড় থাকবে। দাম কিন্তু খুবই কম, 450 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট দেখবো কোটার মধ্যে হ্যান্ড প্রিন্টের কাজ। অল্প কিছু কালেকশন আর রয়েছে বাকি, অবশ্যই আরও কিন্তু ভিডিওর মাধ্যমে এই এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভিডিওতে সব কালেকশন দেখানো যায় না, আপনারা এসে কিন্তু শপে একবারে ভিজিট করে প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এসে আমাদের এখানে দেখতে পারবেন। এসে কিন্তু প্রচুর কিন্তু কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। ছাপা থেকে শুরু করে মলমল থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে যাবতীয় কিন্তু শাড়ির যত রকম ভ্যারাইটি হয় সব কিন্তু আমাদের সবে অ্যাভেলেবেল রয়েছে। শাড়ি ছাড়া কিন্তু নাইটি আমাদের সাইড আইটেম রয়েছে, নাইটি আপনারা নিতে পারবেন দেখে।
এরকম ধরনের কোঠার আইটেম রয়েছে, প্লাস কিন্তু এটা কিন্তু উইথ ব্লাউজ পিসের মাল, দাম থাকছে মাত্র মাত্র এটা 550 টাকা। অবশ্যই কিন্তু প্রচুর কালেকশন দেখালাম আজকের জন্য, কিন্তু এইখানে কালেকশন যেহেতু পুজোর ইউনিক কালেকশন দিয়ে ভিডিও, বেশি কালেকশন দেখে কিন্তু লাভ নেই, অল্প কিছু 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 বাছা বাছা কালেকশনগুলো দেখানো হলো। আরও কিন্তু প্রচুর আইটেম রয়েছে, শপে এসে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সেসব আইটেমগুলো। আর আমাদের কিন্তু প্রচুর অফার যেগুলো বলে দিলাম, আবার কিন্তু অফারগুলো একবার বলে দিচ্ছি। এখন থেকে পুজো পর্যন্ত যে কোনো কেনাকাটার উপর কিন্তু 5% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু বাড়িতে বসে কেনাকাটা করতে সিওডির মাধ্যমে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো প্রান্ত থেকে, ভারতবর্ষ যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন কল করুন একবার, ভিডিও কলিংয়ের মাধ্যমে মাল চুজ করুন, সিওডির মাধ্যমে মাল নিন। অবশ্যই অনলাইন পেমেন্ট তো রয়েছে, ফোনপে, গুগল পে, যে কোনোভাবে আপনারা কেনাকাটা করতে পারেন। শপের অ্যাড্রেস যারা জানেন না ফোন করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার, অবশ্যই শান্তিপুর প্রপার লোকেশন রয়েছে। এগুলো কিন্তু বিস্তারিত বলা কিন্তু সম্ভব না, আপনারা কল করুন, আমাদের কিন্তু প্রপার লোকেশন আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা শপে এসে ভিজিট করলে কিন্তু কেনাকাটা করতে পারবেন। সারদা শাড়ি সেন্টার একদম কিন্তু অতি পরিচিত একটি শাড়ি সেন্টার আপনাদের কাছে। অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করুন, নির্দ্বিধায় কেনাকাটা করুন, কোনো অসুবিধা নেই। আর সবাইকে কিন্তু welcome করছি আমাদের দোকানে। এই বলে কিন্তু আজকে ভিডিওটা শেষ করব। নমস্কার।